আসসালামু আলাইকুম, welcome back to Khadija mini kitchen. আজকে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো ১ কাপ গুঁড়ো দুধ দিয়ে ঘরে কিভাবে হাফ কেজি রসমালাই তৈরি করা যায়। আমার টিপস ফলো করে তৈরি করে নিতে পারেন পারফেক্ট রসমালাই।
আমার রেসিপিটি দেখে দোকানের মতন রসমালাই বাসায় তৈরি করে নিতে পারেন।
খেতে অসাধারণ, দেখতেও অনেকটা লোভনীয়। এভাবে তৈরি করলে রসমালাই কখনো শক্ত হয়ে যাবে না। তাই আর দেরি না করে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। চলুন দেখে আসি আজকের রেসিপিটি। আপনারা যে কোনো কোম্পানির ফুল ক্রিম মিল্ক পাউডারটি ব্যবহার করবেন। অবশ্যই ফুল ক্রিম মিল্ক পাউডার হতে হবে। আমি একটি বোলে ১ কাপ পরিমাণের গুঁড়ো দুধ নিয়েছি। এরপর এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ বেকিং পাউডার। এর মধ্যে বেকিং সোডা দিতে যাবেন না, তাহলে রসমালাই আর সামলাতে পারবেন না। চেষ্টা করবেন এর মধ্যে বেকিং পাউডার দিতে। এখন এর মধ্যে দিয়ে দেব ২ টেবিল ঘি। হাতের কাছে যদি ঘি না থাকে চাইলে বাটার দিয়েও করে নিতে পারেন। আমি এখন ঘিয়ের সাথে পাউডার মিল্কগুলো ভালো করে মিশিয়ে নেব। কয়েক মিনিট সময় নিয়ে এই কাজটি করে নেবেন। সবগুলো পাউডার মিল্ক ভালো করে মেশানো হয়ে গেলে নর্মাল টেম্পারেচারে থাকা একটি ডিম কাঁটা চামচের সাহায্যে ফেটিয়ে নেব। চেষ্টা করবেন নর্মাল টেম্পারেচারে থাকা ডিম ব্যবহার করতে। ডিমটি ভালো করে ফেটিয়ে নেব। এরপর গুঁড়ো দুধের মধ্যে সামান্য পরিমাণ ডিম দিয়ে ভালো করে গুঁড়ো দুধের সাথে হাত দিয়ে মাখিয়ে নেব। একেবারে ডিমটি ঢেলে দেবেন না, এতে করে ডোটি পারফেক্ট হবে না। তাই চেষ্টা করবেন অল্প অল্প ডিম দিয়ে ভালো করে মাখিয়ে নিতে এবং একটি পারফেক্ট রসমালাই do তৈরি করে নিতে। এরপর আমি আরও একটু ডিম দিয়ে দেব। এখন ভালো করে আবারও মিক্সড করে নেব। আমি এখানে অল্প অল্প ডিম দিয়ে একটি রসমালাই পারফেক্ট do তৈরি করে নিয়েছি। এ পর্যায়ে ডোতে একটু আঠালো অনুভব হবে। পারফেক্ট do তৈরি করতে হলে একটু নরম করে রসমালাই ডোটি তৈরি করে নেবেন।
দেখুন আমার ডোটি তৈরি হয়ে গেছে। আমার এখানে কিছুটা ডিম বেঁচে গেছে এবং সাইডে রেখে দিব। এরপর ডোটি 5 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 5 মিনিট পর ফিরে এলাম। দেখুন ডোটা কতটা সুন্দর সেট হয়ে গেছে। এখন হাতের মধ্যে কিছুটা ঘি লাগিয়ে ছোট ছোট গোলাকার শেপ দিয়ে মিষ্টিগুলো তৈরি করে নেব। চাইলে আপনারা রসমালাইয়ের মিষ্টি লম্বাটে করেও তৈরি করে নিতে পারেন। আমি আজকে গোলাকার শেপ দিয়েই তৈরি করে নিয়েছি। হাতের মধ্যে কিছুটা ঘি লাগিয়ে নিলে হাতের মধ্যে আর লেগে যাওয়ার সম্ভাবনা থাকে না। তাই এভাবে অল্প একটু ডো নিয়ে ছোট একটি গোলাকার শেপ দিয়ে রসমালাইয়ের মিষ্টিগুলো তৈরি করে নেব। অনেকের রসমালাই ঠান্ডা হয়ে গেলে শক্ত হয়ে যায়, তাই আমার প্রসেসটি ফলো করলে অবশ্যই পারফেক্ট হবে। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখে নিন। এভাবে হাতের মধ্যে কিছুটা ঘি লাগিয়ে ছোট ছোট গোলাকার শেপ দিয়ে সবগুলো রসমালাইয়ের মিষ্টি তৈরি করে নেব। দেখুন মিষ্টিগুলো কতটা সুন্দর পারফেক্ট হয়েছে। এ পর্যায়ে ভেঙে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। দেখুন আমার রসমালাইগুলো তৈরি হয়ে গেছে। এখন সাইডে রেখে একটি কড়াইতে 700 মিলির মতন দুধ নিয়ে নিয়েছি, কারণ রসমালাইগুলো একটু বেশি দুধের মধ্যে সহজেই ফুলে ওঠে। পর দুধের মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন চিনি। মিষ্টিটি আপনাদের পরিমাণ মতন দিয়ে নেবেন। আমি এখানে হাফ কাপের মতন চিনি নিয়েছি। এরপর দুধগুলো বলক উঠলে এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা রসমালাইয়ের মিষ্টিগুলো দিয়ে দেব। আর হ্যাঁ, দুধে একটি বলক উঠলেই মিষ্টিগুলো দিয়ে দিতে হবে, কারণ মিষ্টিগুলো কয়েক মিনিট সিদ্ধ করে নিতে হবে। এ পর্যায়ে একটি চামচ দিয়ে আমি অল্প আঁচে নেড়ে দেব, যেন সহজেই মিষ্টিগুলো ওপরে ভেসে ওঠে। দেখুন মিষ্টিগুলো আস্তে আস্তে উপরের দিকে ভেসে উঠছে। তাই দুধে একটি বলক উঠলেই মিষ্টিগুলো দিয়ে দেবেন। এভাবে অনবরত উপরের দিক থেকে একটি চামচ দিয়ে মিষ্টিগুলো নেড়ে দেব, যেন সহজেই মিষ্টিগুলো উপরে ভেসে ওঠে। এভাবে কয়েক মিনিট উপর থেকে মিষ্টিগুলো আলতো আঁচে নেড়ে দেবেন। দেখবেন আস্তে আস্তে সবগুলো মিষ্টি ফুলে উঠেছে।
দেখুন মিষ্টিগুলো এ পর্যায়ে অনেকটাই ফুলে উঠেছে, অনেকটাই বড় হয়ে গেছে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দেব, যেন মিষ্টিগুলো সহজেই সিদ্ধ হয়ে যায়। এবং কয়েক মিনিট পর পর ঢাকনাটি খুলে আবারও ঢেকে দেব, কারণ দুধে বলক উঠে দুধগুলো পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই কয়েক মিনিট পর পর ঢেকে দেবেন এবং ঢাকনাটি আবারও একটু উঁচু করে আবারও ঢেকে দেবেন। এইভাবে 5 মিনিট রান্না করে নেবেন। এই প্রসেসটি ফলো করলে মিষ্টিগুলো সিদ্ধ হয়ে যাবে, ভিতরে আর কাঁচা থাকবে না। দেখুন আমার রসমালাইয়ের মিষ্টিগুলো কত সুন্দর তৈরি হয়ে গেছে। এরপর মিষ্টিগুলোর উপরে কিছুটা দুধ ছিটিয়ে দেব। আবারও কয়েক মিনিট নেড়ে চেড়ে মিষ্টিগুলোকে জাল করে নেব। আমার প্রসেসটি ফলো করে 1 কাপ গুঁড়ো দুধ দিয়ে হাফ কেজি রসমালাই বাসায় তৈরি করে নিতে পারেন। খেতেও দুর্দান্ত, অসাধারণ। রসমালাই খেতে মন চাইলে অবশ্যই আমার টিপসটি ফলো করে বাসায় তৈরি করে নিতে পারেন। এ পর্যায়ে মিষ্টিগুলো উঠিয়ে রেখে দুধটাকে ঘন করে মালাই তৈরি করে নেব। দেখুন রসমালাই কত সুন্দর তৈরি হয়ে গেছে। এই পর্যায়ে ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং মিষ্টি কমেন্ট করে জানাবেন। যারা নতুন তারা প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন, সবার আগে আপনার কাছে ভিডিওটি পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখুন। আজকের মতন বাই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।